আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। ইসলামী শাসন কি শুধুই এক কল্পনা? একটি আদর্শ রাষ্ট্র যেখানে শাসন হবে কুরআন ও সুন্নাহর আলোকে। এই স্বপ্ন নিয়ে গড়ে উঠেছে একটি সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ জানব এই সংগঠনের ইতিহাস, আদর্শ এবং বর্তমান রাজনীতিতে তাদের প্রাসঙ্গিকতা। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠা লাভ করে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা হচ্ছেন চরমোনাই পীর আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই। তৎকালীন নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যা পরে পরবর্তী হয়ে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের মূল লক্ষ্য ছিল ইসলামী শাসন ব্যবস্থার বাস্তবায়ন, ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা। ইসলামী আন্দোলনের মূল ভিত্তি তিনটি স্তরে গড়ে উঠেছে: আখলাক, দাওয়াত এবং রাজনৈতিক সচেতনতা। তারা বিশ্বাস করে কেবল ক্ষমতা নয়, বরং ইসলামের মূল শিক্ষা হল মানুষের কল্যাণ। তারা চায় এমন একটি রাষ্ট্র যেখানে সুদ, দুর্নীতি, মাদক এবং অন্যায় থাকবে না। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের রাজনৈতিক অঙ্গনে এক বিকল্প শক্তি হিসাবে পরিচিত। আন্দোলনের ফোকাস নৈতিকতা, সুশাসন ও ইসলামী জীবন ব্যবস্থার বাস্তবায়ন। বিভিন্ন সময় বিভিন্ন জেলার মাহফিল, মানববন্ধন ও দাওয়াতি কর্মসূচিতে দলটির সরব অংশগ্রহণ দেখা যায়। ছাত্র আন্দোলন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে বলিষ্ঠ অবস্থান নিয়েছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন কোন্দল ও স্বার্থ রক্ষায় ব্যস্ত, ইসলামী আন্দোলন গড়ে তুলেছে মাঠভিত্তিক জনসংযোগ। তরুণদের মাঝে জনপ্রিয়তা বাড়ছে, কারণ তারা দুর্নীতিমুক্ত একটি ইসলামী ভবিষ্যৎ চায়। মিডিয়াতে কভারেজ সীমিত হলেও সোশ্যাল মিডিয়ায় সক্রিয়। দলটি এখন আর শুধু চরমোনাই কেন্দ্রিক নয়, সারা দেশে তাদের শাখা বিস্তৃত। ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলোই প্রমাণ করে রাজনীতি মানেই দুর্নীতি নয়, আদর্শ, দিন ও মানুষের কল্যাণ। এই তিন মিলিয়েই সম্ভব নতুন এক রাজনৈতিক দিগন্ত গড়ে তোলা। এমন বহু সামাজিক কাজে দলটি ভূমিকা রেখেছে। বিশেষ করে করোনাকালে তাদের তৎপরতা প্রশংসিত হয়েছে সর্বমহলে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি নিবন্ধিত রাজনৈতিক দল। তাদের প্রতীক হাতপাখা। তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং ধীরে ধীরে ভোটের হার বাড়ছে। তারা দুই প্রধান রাজনৈতিক জোট থেকে একক অবস্থান বজায় রেখেছে। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিকল্প শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে। তরুণ প্রজন্মকে আকর্ষণ, ইসলামী শিক্ষার উন্নয়ন এবং রাজনৈতিক শালীনতা বজায় রাখার দৃষ্টান্ত তারা স্থাপন করেছে। তাদের চ্যালেঞ্জও কম নয়। প্রচারণা বাধা, প্রশাসনিক চাপ, মিডিয়া কম কভারেজ। তবে সাধারণ মানুষের মাঝে এক ইতিবাচক ইমেজ তৈরি হয়েছে। 2025 সালের নির্বাচন হতে পারে তাদের জন্য টার্নিং পয়েন্ট। শেষ কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটি কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং একটি আন্দোলন, যে আন্দোলনের স্বপ্ন একটি আদর্শ সমাজ, একটি কল্যাণ রাষ্ট্র, একটি সত্যিকারী ইসলামী বাংলাদেশ গঠনের। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে মতামত দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।